বন্ধুরা দেখো, আমি হাতে কিন্তু নিয়ে নিয়েছি শাপলা। আমরা গ্রামগঞ্জে এই শাপলাটা ভীষণ ভালোবাসি, অপেক্ষা করে থাকি কখন শাপলা হবে। শাপলা প্রধানত আষাঢ় মাস থেকেই কিন্তু গ্রামের পুকুরে দেখতে পাওয়া যায়। তো এই শাপলা কিন্তু অনেকেই হয়তো তোমরা কিভাবে খেলে বেশি ভালো লাগে জানো না, তো সেই জন্যই আজকের এই রেসিপি শাপলা আজকে আমি রান্না করব হচ্ছে মাছ দিয়ে। শাপলা ছোট মাছ দিয়েও ভীষণ ভালো লাগে, বড় মাছ দিয়েও ভীষণ ভালো লাগে। দুই রকমের মাছ দিয়ে শাপলার এই তরকারিটা দুইভাবে রান্না হয়। আজকে আমি বড় মাছ দিয়ে একদম অল্প পরিমাণে মাছ দিয়ে কিভাবে শাপলার তরকারিটা এত অসাধারণ স্বাদে সবাই মিলে খাওয়া যায় তার একটা সহজ রেসিপি শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। শাপলা কিন্তু বাজারে কিনতেও পাওয়া যায়, যেহেতু আমরা গ্রামে বাস করি সেই জন্য আমাদের কিনতে হয়নি, পুকুর থেকে পাওয়া গিয়েছে। এই শাপলাকে কিন্তু অনেকে ওয়াটার লিলি নামেও চেনে, তবে আমরা শাপলা বলেই জানি। এই শাপলাগুলো এখন আমি হচ্ছে ছুলে নেব। এই যে শাপলার ফুল, এগুলো দিয়ে কিন্তু বড়াও খাওয়া যায়। আজকে যদিও বড়ার রেসিপিটা শেয়ার করব না, পরে অন্য কোনো দিন করব। এই যে এইভাবে কিন্তু শাপলাটা ছুলে নিতে হবে, একদম সহজে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবার দেখাচ্ছি, এই যে এখানে একটু ফাটিয়ে নেব ফুলের কাছে, তারপরে শাপলাটাকে একটু ভেঙে নিয়ে এই যে মাথাটা দেখতে পাচ্ছ, এইভাবে টানলেই কিন্তু সুন্দরভাবে ছোলা হয়ে যাবে। দেখা গেছে পুরোটা। তো একইভাবে সবগুলো শাপলা ছুলে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নেব। কিছু শাপলা কিন্তু এইভাবে ছুলে নিয়েছি, এবার এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। সবগুলো শাপলা আমি এইভাবেই টুকরো টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে কিন্তু জলে রাখবো না, সঙ্গে সঙ্গে জল ছেঁকে তুলে নেব। জলে রাখলে খেতে ভালো লাগে না, সেই জন্য। মশলাগুলো শিলপাটায় বেটে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি একটা গোটা রসুন ছুলে থেতো করে নিয়েছি, তিন চারটা পাকা ও কাঁচা লঙ্কা মিলে নিয়েছি, নিয়েছি একটা পেঁয়াজ আর চার পাঁচ দানা রসুন একসঙ্গে বেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি সামান্য একটু আদা বাটা আর জিরা বাটা আর সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা। দুই পিস মাছ নিয়েছি এরকম সাইজের, এক পিসকে আমি দেখো পাতলা পাতলা দুই টুকরো করেছি আর একটা গোটা রেখেছি, করে কেটে ধুয়ে নিয়েছি। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিচ্ছি। ওভেনে একটা কড়াই বসিয়ে ওভেনটা জ্বালিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছি। এদিকে হলুদ লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একদম সামান্য তেল মশলায় কিন্তু রান্নাটা হয় জবরদস্ত, দারুণ টেস্টি। কড়াই ভালো করে গরম হয়ে গেলে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, দেখো জাস্ট দুই টেবিল চামচ পরিমাণ।
তেলটাকেও ভালো করে গরম করে নেব। কম তেলে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, সামান্য একটু দিচ্ছি গোটা সাদা জিরা। নেড়ে চেড়ে কিন্তু হলুদ লবণ দিয়ে মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচ এই সময় মিডিয়ামই আছে। মাছগুলো দিয়ে কিন্তু প্রথম দুই মিনিট পরে একবার উল্টে দিচ্ছি, আবারও এক মিনিট পরে উল্টে দিচ্ছি। এবার কিন্তু বেটে রাখা সব মশলাগুলো দিয়ে দেব, শুধু কাঁচা লঙ্কা চেরাটা বাদ দিয়ে। এখানে আছে হচ্ছে দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ জিরা আদা বাটা একসঙ্গে বেটেছি, আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। বাটিতে মশলাটা রেখেছি, সেই বাটিতে অল্প একটু জল নিয়ে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু একসঙ্গে মাছ মশলা সব নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই যে জল দিয়ে কষাচ্ছি, এতে কিন্তু পাতলা করে কেটে নেওয়া মাছের টুকরো দুটো কিন্তু ভেঙে ভেঙে যাবে, আর এতেই কিন্তু শাপলার তরকারিটা দারুণ টেস্ট হয়। এইভাবে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নেব, যেন কড়াইয়ের তলায় লেগে না যায়, এটা খেয়াল রাখবো অবশ্যই। এর মতন নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। নেড়ে চেড়ে আরও এক মিনিটের মতন কষিয়ে নেব। দেখো কড়াইয়ে লেগে যাওয়ার কোনো ব্যাপার নেই, আর উপর থেকে এরকম তেল ছেড়ে ছেড়ে এসেছে, তার মানে কষানো একদম ঠিকঠাক আছে। এবার শাপলার আন্দাজ অনুযায়ী হলুদ দিচ্ছি, একদম অল্প হলুদ গুঁড়োতেই হয়ে যাবে। হলুদ গুঁড়োটা নেড়ে চেড়ে মিশিয়ে এবার কিন্তু কেটে ধুয়ে নেওয়া শাপলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব কিন্তু কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা চেরাগুলো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেব, দেড় চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। তরকারিটা কিন্তু একদম ঝোলে হবে না, আর এতে আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিটের জন্য কুক করে নেব। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি, এক ফুটাও জল দেইনি, দেখো এমনিতেই কতটা জল উঠেছে। মাছটা পাতলা করে কেটে দেওয়ার কারণ মাছটা যেন শাপলার সাথে অনেকটা মিশে যায়, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হবে। এভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আরও দুই থেকে তিন মিনিট কুক করে নেব। আরও তিন মিনিটের মতো কিন্তু কুক করে নিয়েছি। রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে। দেখো শাপলা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মাছটাও অনেকটাই মিশে গেছে। আর একটু যে বড় করে আর বড় করে পিসটা দিয়েছি সেটা কিন্তু অল্প অল্প আছে, এতে খেতে ভালো লাগবে।
এইবার কিন্তু ঢাকনা ছাড়াই নেড়ে চেড়ে আরও এক থেকে দুই মিনিট সময় নিয়ে কুক করে নিলেই কিন্তু শাপলা দিয়ে বড় মাছের এই রান্নাটা একদম রেডি। রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। এখন কিন্তু নামিয়ে শুধু পরিবেশনের পালা। রুটি, পরোটা আর ভাতের সাথেও কিন্তু খেতে দারুণ লাগে। এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে না, তোমরা তো ফ্লেভারটা পাচ্ছ না, যখন রান্না করবে রেসিপি ফলো করে তখন নিশ্চয়ই পাবে। গ্যারান্টি দিয়ে বলছি, এই তরকারিটা যাকেই খাওয়াবে তোমার কিন্তু রান্নার প্রশংসা করবেই। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। একটু একটু।